কিছু কিছু ছেলে পেলে দেখবেন ওয়াজ শুরু হওয়ার আগেই দৌড় মারে। কেন? Girlfriend ওয়েট করতেছে। আর রাত যখন 12টা বাজে, জান তুমি কি করো, খেয়েছো বাবু, তুমি কি করবা, ঘুমাবা না, কি কথা বলো, আছে না নাই, আছে না নাই? আজকে ওই ধান্দাবাজি হবে না। যতক্ষণ আমার ওয়াজ শেষ না হচ্ছে, কোন যুবক যদি উঠে আজকে, আর ও যদি লুঙ্গিওয়ালা হয়, বুঝলে বুঝপাতা, না বুঝলে মেহরবানি করে কোন যুবক ডান বাম যাবেন না। তাকবীর দেন, লিল্লাহি তাকবীর। তাহলে এক নাম্বার ছিল how will be the hell fire look like, জাহান্নাম দেখতে কেমন হবে আমরা জেনেছি, জাহান্নামের আগুনের তাপ কেমন হবে আমরা জেনেছি। এবার আসুন আমরা হাদিস থেকে কিছু ঘটনা শুনি যেটা আমাদের হৃদয়ে একটা টাচ করবে, পরিবর্তন আনবে। তিন নাম্বার বিষয় ছিল কি, কে বলতে পারে? জাহান্নামের আগুনের ভয় সাহাবা একরামদের মাঝে কেমন ছিল? তাহলে এবার আমাকে উত্তর করেন, প্রশ্ন করছি। কাশি দেন সবাই একটা। আরে বাবা রে বাবা, এক্সট্রা কাশি দিচ্ছেন নাকি মুরব্বী আব্বা জানরা? আচ্ছা বলেন, ইসলামের যিনি প্রথম খলিফা ছিলেন, প্রথম খলিফা কি নাম? ভয় কেন বলেন না, নাম কি? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। আমাদের দেশের প্রধানমন্ত্রীর নাম কি, কে বলতে পারে? সবাই জান, কন্যা কেন বলেন না কি নাম কি? শেখ হাসিনা। আচ্ছা, ওনার ছেলে যদি ওনাকে বলে আম্মা জান আমি গরুর গোস্ত খাবো, তো শেখ হাসিনা যদি বলে যে আমার কাছে টাকা নাই, এটাকে কেউ বিশ্বাস করবে? বলেন না কেন? কেউ করতে পারবে? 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 কেউ পারবে না। তাহলে এবার হাদিস শোনেন, জাহান্নামের আগুনের ভয় কাকে বলা হয়? একবার আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বাসায় আসছে সন্তানদের জন্য সাক্ষাৎ করবার জন্য। বাসায় যখন প্রবেশ করেছে, তার বউ তার সামনে দাঁড়িয়ে গিয়েছে। আবু বকর, ছোট্ট একটা আবদার করতে চাই সন্তানদের পক্ষ থেকে। বলো কি আবদার, আমি তোমাকে পূরণ করবো আবদারটা, বলো। তৎকালীন সময় আরব বিশ্বে the most expensive food was sarid. আরব বিশ্বের সবচেয়ে দামি খাবারের নাম ছিল সারিদ। বলছে আবু বকর, তোমার কলিজার টুকরা সন্তানরা তোমার কাছে সারিদ খেতে চায়, সারিদ দিবা তুমি? তো সে প্রাইম মিনিস্টার, এই দেশের মতো দেশ নয়, বাংলাদেশের মতো ছোট্ট দেশ নয়, কয়েকটা দেশের প্রধানমন্ত্রী তিনি, পুরো দেশকে শাসন তিনি করতেন। তো উনি বলছেন যে আমি যে সারিদ খাওয়াবো না, ওই যে টাকাটা লাগবে, ওই টাকাটা আমার কাছে এক পয়সাও নাই।
তো উনি বলছেন যে কি বললেন এইটা, রাষ্ট্রের কোষাগারে কোটি কোটি টাকা রাখা আছে, নিয়ে আসেন না কয়েক টাকা আমাদের জন্য। আবু বকর বলছে কি বললা তুমি এটা, আমি রাষ্ট্রের টাকা মেরে খাবো আর আল্লাহ আমাকে জাহান্নামে নিক্ষেপ করবে, এটা কশ্চিন কালেও আমি সহ্য করতে পারবো না। সুবহানাল্লাহ পড়েন সবাই আপনারা। কয়েকটা টাকা বের করে নাই। আর আমাদের দেশে টাকা না, আমার দেশে তো সব ভাই কনফার্ম জান্নাতি, কি বলবো আর। আর চোর বাটপার আমাদের দেশে একদমই নাই। আর ধরো মিয়া, নাই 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 নাই, খালি আছে। সুযোগ পাইলে হাজার হাজার কোটি টাকা দেশের থেকে বিদেশের মাটিতে পাচার করে দেয় বাটপার গুলো। এরা করলে দোষ হয় না, আমরা কইলেই দোষ। হ্যাঁ, এরা করে মাইরা টাইরা খাইয়া শেষ। হুজুররা বললে হুজুররা জেলখানায়। আমাদের কথা একটা, এটা আমার দেশ, এদেশকে স্বাধীন করবার জন্য আমাদের পূর্বপুরুষরা রক্ত দিয়েছে, তাদের রক্তের বিনিময়ে দেশটা আমরা স্বাধীন করতে পেরেছি, ঠিক কিনা বলো যুবকেরা? আর এই দেশের মাটিতে যারা চাঁদাবাজি করে, দুই নাম্বারি করে টাকাগুলো দেশ থেকে বিদেশে পাচার করে, এটা আমরা কখনো চুল পরিমাণ বরদাস্ত করতে পারবো না, ঠিক কিনা বলেন? তো তিনি এক পয়সা বের করলেন না, বের হয়ে গেলেন বাসা থেকে। হাদিসটা এখনো শেষ হয়নি, মূল টুইস্ট এখনো বাকি, মূল যে ইন্টারেস্টিং ব্যাপারটা এখনো বাকি আছে। এবার বলছি, মনোযোগ দেবেন। প্রায় 3 মাস পরের কথা, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বাসায় আসছে, সাধারণভাবে এসেছে বাসাতে, ছোট্ট একটা প্লেট নিয়ে তার বউ তার সামনে আসছে। বলছে তোমার প্লেটে এটা কি গো? যখন তুলে দিচ্ছে দেখছে যে এখানে কয়েক টুকরা সারিদ রাখা আছে। আরে সারিদ কই থেকে পেলে তুমি? আমি তোমাকে টাকা পয়সা কিছু দেই নাই, কই থেকে পেয়েছো তুমি এইটা? তো বলছে ইয়া আবু বকর, তুমি যে প্রত্যেক মাসে আমাকে মান্থলি হাত খরচ দেয় না মাসিক স্ত্রীকে অনেকে, আমার কথা বুঝেন না কেন? দেয় না, দেয় না, দেয় না। আপনি আছেন ঢাকাতে, ঢাকাতে আপনি বিজনেস করেন, জব করেন, আপনার বউ গোদাগাড়িতে। তো ঢাকার থেকে আপনি প্রতি মাসে কিছু টাকা বউয়ের জন্য হাত খরচ পাঠাবেন কি পাঠাবেন না? পাঠাবেন। তো উনিও দিতেন প্রতি মাসে হাত খরচের টাকা। 3 মাস টাকা বাঁচিয়ে বাঁচিয়ে কয়েক টুকরো সারিদ নিয়ে আসছে, নেন আপনি খান। সন্তানরা খেয়েছে। উনি কয়েক টুকরা খেলেন, খেয়েই সোজা মজলিসে শুরা ডাকলেন। সব সাহাবা একরাম, রাষ্ট্রপতি, যত যা আছে, মন্ত্রী, পুলিশ, বিডিআর, র্যাব, এমপি, মন্ত্রী, মেয়র, চেয়ারম্যান, মেম্বার যা ছিল তখন সবাইকে ডেকে একটা বিশাল বড় মিটিং করেছে। সবাই তো হা করে আছে, আরে কি হইল আজকে, এত জরুরি তলব কেন, কি হয়েছে আপনার? বলছে এই শোনো, আমাকে তোমরা যে প্রত্যেক মাসে বেতন দাও না, তোমরা এই বেতনটা এই মাস থেকে দিব। তো সবাই বলছে কেন বেতন কমাবো কেন? বলছে আমার যে বেতন তোমরা দাও, এই বেতন থেকে কয়েক টাকা বাঁচিয়ে আমার বউ শাড়ি কিনেছে, তার মানে এটা স্পষ্ট প্রমাণ হয়েছে এর চাইতে কম টাকা তো আবু বকরের ঘর সংসার চলে যাবে। কমাও কমাও কমাও। তো একজন যুবক, সব যুবক তো একরকম হয় না, কিছু যুবক ঘাটতেরাও হয়। কথা ঠিক আছে কিনা বলেন যুবক ভাইয়া? তো মাঝখান থেকে একজন যুবক দাঁড়িয়ে গিয়েছে, বলছে হুজুর একটা অবজেকশন আছে। কি অবজেকশন? অবজেকশনটা হচ্ছে এইরকম যে হুজুর আপনি তো আমাদেরই কাজ করেন, আপনি তো আমাদেরই খেদমত করছেন, কয়েক টাকা বেতন এটা গেলে কি সমস্যা, রাখেন না সব আপনি আপনার জন্য। উনি একটা জবাব দিয়েছেন, বলছেন তোমার ওই সামান্য কয়েক টুকরার জন্য, টাকার জন্য যদি আমি আবু বকর জাহান্নামের ভয়ঙ্কর আগুনে নিক্ষেপ হই, তার চাইতে আমি না খেয়ে মরে যাব, এক টাকা কখনো কারো মেরে খেতে পারবো না। কেমনে বোঝাবো আপনাকে আমি বলেন? আমি আগুনের ভয়টা আপনাকে আমি কেমনে বোঝাবো, কোন ভাষায় বোঝাবো আমি? I don't have that language and expression, কিচ্ছু নাই আমার কাছে বোঝাবার মতো। বলেন তো ইসলামের দ্বিতীয় খলিফার নাম কি ছিল? মাশাআল্লাহ, এখানে মাশাআল্লাহ অনেক অ্যাক্টিভ আছেন। বলেন সবাই কি নাম ছিল? আবারও আর একটা প্রশ্ন, হয়তো বা উত্তর সেম হবে বাট প্রশ্ন বুঝবেন। এই পৃথিবীতে সবচাইতে বাহাদুর বীর পুরুষ রাষ্ট্রনায়ক যিনি ছিলেন তার নাম ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু। আচ্ছা, আপনাদের গোদাগাড়ি মসজিদ জুমার নামাজে খতিব সাহেব মেম্বারে দাঁড়িয়ে কি দেয় বলেন না কেন, কি দেয়? খুতবা। উনিও তখন খুতবা দিতেন। আমার হাতে দিকে তাকান, look at the dress, এটা কি পাঞ্জাবি না জুব্বা গোদাগাড়ির ভাইয়েরা? আচ্ছা ভয় পান কেন, পাঞ্জাবি না জুব্বা? জুব্বা, স্পষ্ট জুব্বাই। পাঞ্জাবি আমি একটু বোঝাই দেই। পাঞ্জাবি হচ্ছে there are two quality of panjabi, একটা হচ্ছে হাঁটুর উপরে আর একটা হাঁটুর নিচে। ঈদ আসলে বুঝবেন, যারা হাঁটুর উপরে পাঞ্জাবি পরে এটাকে বলা হয় this is called short panjabi. যারা হাঁটুর নিচে আরো একটু লম্বা পরে এটাকে বলা হয় লং পাঞ্জাবি। আর যেটা একদম গোল টাকনু বরাবর যায়, this is called জুব্বা। এটার নাম কি যুবক ভাইয়েরা? জুব্বা। আচ্ছা বলেন, জুব্বা যদি শর্ট হয়, হাঁটু বরাবর হয়, এটা কি মানায়? বলেন মানায়? উনি খুতবা দিচ্ছেন, লম্বা জুব্বা একদম টাকনু থেকে আরেকটু নিচের দিকে নেমে ঝুলে গেছে। মাঝখান থেকে একজন যুবক খুতবার মাঝখান দাঁড়িয়ে বলছে, কি খবর?
তুমি মনে হয় রাষ্ট্রের টাকা মেরে খেয়ে জুব্বা লম্বা করছো, তাই না? নাউজুবিল্লাহ নাই আপনাদের সবার? ওমর ফারুক রাষ্ট্রের এক পয়সা মাইরা খাইতে পারে? যুবক ভাইরা বলেন বলেন। তো এই কথা শুনে আয় হায় হায়, এই কথা তো বললে আমার দেশের কথা আগে মনে পড়ে। প্রধানমন্ত্রীকে এই কথা, কোনো রিয়াকশন নাই, জাস্ট একটা মুচকি হাসি। আর আমাদের দেশে কোথায় ইয়ার, ইয়ে তো বহুত দূর কি বাত হ্যায় যে প্রধানমন্ত্রী কেউ কথা বলবে। সামান্য পাতি নেতা কয়টা চামচা টাইপের আছে, এ রে কেউ একটা কথা বলে তোকে দেখে লিব বে, দেখে লিব বলে, তুই কি দেখবি বে, তুই কি দেখবি? তো নেতা চামচাগিরি করে খাস, তোর তো কোনো নিজস্ব পরিচয় নাই। নেতার চামচাগিরি করে একেবারে क्या करेंगे हम, करेंगे तो क्या करेंगे, ये कुछ भी नहीं जानते हम। নেতার পেছনে আপনি ঘোরেন, যদি আপনি নেতা হইতে পারেন তাহলে ঘুরেন। আপনি নেতার পেছনে ঘুরবেন, নেতার ছেলে কিন্তু বিদেশে পড়াশোনা করতেছে। নেতা যখন নামবে গদির থেকে, তোমার মতো চামচাকে বসাবে না, ছেলেকে বিদেশ থেকে গদিতে বসায় দিবে, ঠিক কিনা বলো? নিজে কিছু করার ট্রাই করো যুবক ভাইয়ারা। তো রাষ্ট্রপ্রধান কোনো রিয়াকশন নাই, মুচকি হাসি দিয়েছে। আরে ভাই না না না, আমি এরকম কিছু করি নাই, এ কথা জাস্ট বলতেছে। ডান পাশে তার সন্তান আছে, ইসমুহু আব্দুল্লাহ ইবনে ওমর। হুজুররা আছেন, আমি কোনো কথা বানিয়ে বলছি না, দাঁড়িয়ে গিয়েছে। বলছে এই ভাই, তোমার জবাব আব্বা নয়, আমি দিব তোমাকে, এদিকে তাকাও। কি জবাব? বলছে প্রত্যেক বছরে আমার জন্য, বাবার জন্য দুইটা জুব্বা বরাদ্দ করা হয়। কয়টা? একটা বাবার জন্য আর একটা আমার জন্য। তো এই বছর যেটা হয়েছে, আব্বা তো অনেক লম্বা মানুষ, তো যে জুব্বাটা পেয়েছে ওই জুব্বাটা পরার পরে দেখতেছে যে এই জুব্বাটা হাঁটু এই বরাবর আসছে, টাকনু বরাবর যায় না। একজন রাষ্ট্রনায়ক, প্রধানমন্ত্রী যদি শর্ট জুব্বা পরে, তার পার্সোনালিটির সাথে, তার ব্যক্তিত্বের সঙ্গে জুব্বাটা কি যায়? তো উনি চাইলে তো লক্ষ টাকা ব্যয় করে জুব্বা কিনতে পারতেন। খবরদার করেন না। বলছে আব্দুল্লাহ এদিকে আসো আব্বাজান। কি হয়েছে আব্বা? তোমার জুব্বা কোথায়? ব্রিং the জুব্বা, নিয়ে আসো আমার কাছে। নিয়ে আসছে, ওই জুব্বা এই জুব্বা একসঙ্গে রাখছে। বলছে যাও দর্জিকে ডাকো। দর্জি আসছে। কি হয়েছে মহারাজ, হুকুম করেন আমার কি করতে হবে? বলছে আমার ছেলের জুব্বা থেকে সামান্য কেটে তালি দিয়ে আমার জুব্বাতে জোড়া লাগায় দাও। সুবহানাল্লাহ, আস্তে আপনি বলেন। প্রধানমন্ত্রী তালি দেওয়া জুব্বা, জুব্বায় তালি লাগানো। আমি আমারটা বলি, আমার জুব্বা একটু ময়লা হলে আমি আর পড়তে চাই না। ভাব, প্রধানমন্ত্রী, দেশের প্রাইম মিনিস্টার, জুব্বা পড়েছে তালি দেওয়া। তো সব সাহাবা একরাম আবেগ প্রবণ হয়ে গেছে। ইয়া আমিরুল মুসলিমিন, আপনি তালি দেওয়া জুব্বা পরেছেন? বলছে, আমি চাইলে তো নতুন জুব্বা কিনতে পারতাম ভাই, কিন্তু আমি যদি সামান্য কারো হক নষ্ট করি আল্লাহ আমাকে জাহান্নামে নিক্ষেপ করবে, সে ভয়ঙ্কর আগুন তো আমি অমর কখনো সহ্য করতে পারবো না। আমি জুব্বা তালি দিয়ে পড়েছি, জুব্বা নতুন কেনার সাহস আমার হয় নাই। কনফার্ম জান্নাতি একজন মানুষ ছিলেন তিনি। আর আমাদের দেশে, আমি তো বড় পর্যায়ের কথা বাদ দিলাম, ছোট পর্যায়ে রোডে কাজ পেলে রোডের নিচে কি যে ঢালায় দেয়, এমনি হাত দিলে সব উঠে যায়। বিল্ডিং এর কাজ দিয়েছে প্রধানমন্ত্রী, বিল্ডিং করতে হবে যুবকদের জন্য, যারা গরিব অসহায় মুরব্বীদের জন্য। দিয়েছে রড, টাকা দিয়েছে রডের জন্য, বাটপারগুলো বাঁশ লাগায় রেখে দেয়। কত বাটপারি দেশে, আপনার কোনো খবর নাই ভাই। আপনি তো আছেন আপনার ধান্দায়, সারাদিন টিকটক, ফেসবুক, মাইয়াদের পেছনে ঘুরে জীবনটা তামা তামা করে ফেলেছে যুবকেরা। কথা ঠিক কিনা বলো? খবর রাখতে হবে দেশের যুবক ভাইয়ারা। এই জন্য যার হৃদয়ে জাহান্নামের আগুনের ভয় আছে গোদাগাড়ির ভাইয়ারা, সে কখনো রাষ্ট্রের এক পয়সা কখনো মেরে খেতে পারবে না। ঠিক কিনা বলো যুবক ভাইয়ারা? আল্লাহ প্রত্যেকটা নেতার হৃদয়ে, নেত্রীর হৃদয়ে জাহান্নামের আগুনের ভয় ঢুকিয়ে দিক। সকলেই পড়ে আমিন।